আসসালামু আলাইকুম। আপডেট মডেলের একটি রিচার্জেবল ফ্যান তৈরি করা হয়েছে, যার মধ্যে ব্যবহার করা হয়েছে উন্নত মানের প্লাস্টিক বডি এবং স্টিলের নেট, এবং ফ্যানটির স্পিড কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয়েছে একটি ভালো মানের ডিসি রেগুলেটর, যার মাধ্যমে আপনি নিজের সুবিধা মতো হাই, লো এবং মিডিয়ামে রেখে স্পিড কন্ট্রোল করতে পারবেন। এবং একটি অতিরিক্ত সুইচ রাখা হয়েছে। পিছনের দিকে ডিসি চার্জিং পোর্ট রাখা হয়েছে 12 ভোল্টের ইনপুট দিয়ে ফ্যানটিকে চার্জ করার জন্য, এবং এখানে ব্যবহার করা হয়েছে অরিজিনাল 12 ভোল্টের সর্বোচ্চ মানের একটি কপার কয়েলের মোটর, যেই মোটর দিনরাত চললেও সহজে গরম হয় না। এবং ব্যাকআপের জন্য ব্যবহার করা হয়েছে উন্নত মানের লিথিয়াম ব্যাটারি, এবং ব্যাটারির সর্বোচ্চ সুরক্ষার জন্য ব্যবহার করা হয়েছে ব্যালেন্স বিএমএস, যা ব্যাটারির ফুল চার্জে অটোকাট করে এবং ওভার ডিসচার্জ হওয়া থেকে ব্যাটারিকে রক্ষা করে এবং সকল সেলকে সমানভাবে চার্জ করে। ধন্যবাদ।